Brilliantly, MustafizurRahman.
এমনি এমনি বিশ্ব সেরা কাটার মাস্টার হয়ে ওঠেননি মুস্তাফিজুর রহমান। হারল দুবাই ক্যাপিটালস, তবে বাংলাদেশি মুস্তাফিজুর রহমান যেন একাই জিতলেন সবার মন। প্রিয় দর্শক, দুবাই ক্যাপিটালসের হয়ে ILT20 লিগে অভিষেক হয় মুস্তাফিজুর রহমানের। আর আজ অভিষেক ম্যাচেই চমক বোলিংয়ে তাক লাগিয়ে দিলেন কাটার মাস্টার ফিজ। প্রিয় দর্শক, দুবাই ক্যাপিটালস গলফ জায়ান্টসের বিপক্ষে খেলতে নামে। আর এই ম্যাচে মাঠে নেমে দুবাই ক্যাপিটালস আগে ব্যাটিং আসে। পুরো 20 ওভার খেলে 6 উইকেট হারিয়ে 160 রান সংগ্রহ করতে সক্ষম হয় তারা। দলের জয়ের জন্য যে এই রান খুব বেশি না, তবে এই রানটাকে বেশি করে দিচ্ছিলেন মুস্তাফিজুর রহমান। অসাধারণ বোলিং। প্রিয় দর্শক, দুবাই ক্যাপিটালসের দেওয়া 161 রানের টার্গেটে ব্যাট করতে নামা গলফ জায়ান্টসের দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও রহমানুল্লাহ গুরবাজ দারুণ শুরু করেন। তবে দলের দ্বিতীয় ওভারে বোলিংয়ে আসেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। অধিনায়ক দাসুন শানাকার একমাত্র ভরসায় যেন মুস্তাফিজুর রহমান, তারই প্রতিদান দিলেন মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, ILT T20 লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠে নেমে অভিষেক ম্যাচেই প্রথম বলেই ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মুস্তাফিজুর রহমান। তুলে নেন দলের প্রথম উইকেট 10 রানের মাথায়। এরপরে বাকি বোলাররা এসে খরচে বোলিং করলে মুস্তাফিজুর রহমানের হাতে আবারও বল তুলে দেন দাসুন সানাকা দলীয় ষষ্ঠ ওভারে। সেই ওভারে বল করতে এসে প্রথম ওভারে খরচ করা 11 রান, এরপরে নিজের করা দ্বিতীয় ওভারে 10 রান খরচ করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে রানের চাকা থামছিল না। এরপরে দলের 11তম ওভারে আবারও মুস্তাফিজুর রহমানকে বোলিংয়ে আনেন অধিনায়ক দাসুন সানাকা। মুস্তাফিজুর রহমান বল করে যেন মন জয় করে নিয়েছেন দাসুন সানাকা। 11তম ওভারে বল করতে এসেই প্রথম বলে আবারও উইকেট নিলেন মুস্তাফিজুর রহমান। দলের দ্বিতীয় উইকেট 107 রানের মাথায় পাথুম নিশাঙ্কাকে আউট করে দেন মুস্তাফিজুর রহমান। শুরুর দুই উইকেটই তুলে নেন মুস্তাফিজ। আর এই ওভারে মুস্তাফিজুর রহমান খরচ করেন মাত্র 2 রান। এরপরে অধিনায়ক দাসুন সানাকা বোলিং এসে পরপর দুটি উইকেট তুলে নেন। কিছুটা চাপে পড়ে গলফ জায়ান্টস। এরপরে আবারও 16তম ওভারে মুস্তাফিজুর রহমানকে বল করতে আনা হয়। আর এই ওভারে বল করতে এসে মুস্তাফিজুর রহমান খরচ করেন মাত্র 3 রান। নিজের অভিষেক ম্যাচে মুস্তাফিজুর রহমান রাঙালেন নিজেকে, যেখানে মুস্তাফিজুর রহমান 4 ওভার বল করে মাত্র 26 রান খরচে তুলে নিয়েছেন দুটি উইকেট। শেষ দিকে এসে 19তম ওভারের দ্বিতীয় বলে একটি উইকেট পরে সীমানার কাছ থেকে ক্যাচ ধরেছেন মুস্তাফিজুর রহমান। তবে দলের জয় আটকাতে পারেননি মুস্তাফিজরা, ম্যাচটা হেরে যায়। দুবাই ক্যাপিটালস গলফ জায়ান্টসের কাছে ম্যাচ হারলেও যেন জিতে গেলেন মুস্তাফিজুর রহমান, সবার মন জয় করে নিলেন। কেন তিনি বিশ্বসেরা তারই প্রমাণ করলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকাররাও বাংলাদেশি এই পেসার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে প্রশংসায় ভাসিয়েছেন। মাঠে দল হারলেও হাস্যোজ্জ্বল খেলোয়াড়রা মুস্তাফিজের এমন জাদুকরী বোলিংয়ে। অধিনায়ক দাসুন সানাকা একাধিকবার মুস্তাফিজুর রহমানকে বুকে টেনে নিয়েছেন। মুস্তাফিজুর রহমানের সাথে সলাপ পরামর্শ করেছেন। সত্যি অসাধারণ একটা মুহূর্ত, মুস্তাফিজুর রহমান যেন বাংলাদেশের গর্ব।